নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে গাজর, ক্যাপসিকাম, আলু কেটে নিয়েছি, আর ছানাটা ওখানে ফাটানোই আছে। একটা নিয়েছি জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, তেজপাতা আর কুচনো আদা নিয়েছি। এবার কড়াইটা আমি সরষের তেলে গরম করে নিয়ে আমি আলুগুলো ছেড়ে দিলাম। আমি একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নিব। এই রান্নাটা একদমই নিরামিষ। নিরামিষের দিনে রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারো, আবার ভাত দিয়েও খেতে পারো। তো আমি এই কটাই সবজি নিয়েছি, তোমরা চাইলে আরও সবজি দিতে পারো, ফুলকপি, বিনস, গাজর, গাজর তো আমি দিয়েইছি, এগুলো দিতে পারো, ক্যাপসিকাম। এবার আমি লাল লাল করে সমস্ত সবজি ভেজে নিব। এই তরকারিটা কিন্তু ভাজার ওপরেই নির্ভর করবে খেতে। ভয়েসটা আমি পরে দিচ্ছি। খেতে সত্যি খুব অসাধারণ হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল খেতে। তোমরা একবার হলেও করে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো লাল লাল করে ভেজে আমার গাজরগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার গাজরটা তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে ঝরিয়ে গাজরটা তুলে নেব। তোমরা কে কীরকম রান্না দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর তোমাদের কমেন্টগুলো আমার খুবই ভালো লাগে পড়তে, আমি রিপ্লাইও দিই তোমাদের, তো আমার খুবই ভালো লাগে। তো এখানে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সব তুলে নিচ্ছি। ক্যাপসিকামটা কিন্তু আমি ভাজিনি, এটা আমি পরে দিব। তো চলো এবার আমি কড়াইয়ে গোটা গরম মশলা আর গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা আর কুচনো আদা। এতে কিন্তু আমি ফোড়নের জিরা বা পাঁচফোড়ন কিচ্ছু দেইনি। এবার আমি গোটা গুঁড়ো মশলাটা ঢেলে নিচ্ছি। আমি গুঁড়ো মশলা খুব কমই ইউজ করি, এতে কোনো সেরকম মশলা দেওয়ার ব্যাপার নেই, একটু জিরে গুঁড়ো হলেই হলো। লবণ দিয়েছি, আর এই যে আমি হলুদ গুঁড়োটা দিয়ে নিলাম। এবার কিন্তু যে ছানার ফেটানো জলটা ছিল ফাটানো, ওই জলটা আমি এক হাতা মতন দিয়ে আমি এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ছানার জলটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। এখানে আমি ক্যাপসিকাম আর কুচনো ফাটানো কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম। তো এবার আমি একটু বেশিক্ষণ কষাবো, কষিয়ে আমি এবার ছানাটা দিয়ে দিব।
দেখো ছানাটা কিন্তু আমি দিয়ে নিলাম। ছানাটা একটু আমি ছুলনি দিয়ে ভেঙে দেবো। ছানাটা ফাটাতে তোমরা সবাই জানো, সেটার আমি আর দেখালাম না। ভিনিগার বা লেবু দিয়ে ফাটাতে পারো। তো ভিনিগার আমার কাছে আছে, কিন্তু আমি যেহেতু নিরামিষ করছি, ওটা আমার সাথে পেঁয়াজে ঠেকানো আছে, তার জন্য আমি লেবু দিয়ে ভিনিগার ছানাটা ফাটিয়েছি। ভিনিগার দিয়েও কিন্তু ছানা ফাটানো যায়। এইভাবে আমি দেখো সমস্ত কিছু ফাটিয়ে নিলাম। দেখতে কিন্তু খুব ভালো লাগছে, সাদা, সবুজ, হলুদ কালারটা কিন্তু সত্যি ভালো এসেছে। এবার আমি ভেজে রাখা গাজর আর আলুটা আমি দিয়ে দিব, আর একটু কষিয়ে নিব। কষিয়ে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিব। এতে তোমরা আরও বিভিন্ন রকমের সবজি দিতে পারো। ছানার তরকারি খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়, একবার হলেও তোমরা বানাতে পারো। এখানে আমি দেখো জল দিয়ে নিলাম যতক্ষণ মানে বেশি। আর এখানে আমি একটু রেড চিলি পাউডার দিয়েছি, এটা ঝাল না, কালারটা হবে তার জন্য। তো এখানে দেখো আমার তরকারি কিন্তু ফুটে গেছে একদম, কালারটা কিন্তু সত্যি ভালো এসেছে, বেশ আমাদের দেশের পতাকার মতন। জানি না আমি ভুল বললাম না ঠিক বললাম, কিন্তু খুব সুন্দর এসেছে। সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল কমিয়ে আমি এটা ঢেলে নিব। যেহেতু আমি এখানে ছানার জল দিয়েছি, তার জন্য আমি একটু টক ভাবটা কাটানোর জন্য চিনি দিয়ে নিলাম। এখানে আমরা এই দেশের মানুষ, একটু তরকারিতে চিনি দিলে ভালোই হয়। তো দেখো এখানে আমার তরকারিটা একদম শুকিয়ে গেছে। আমি এটা নামিয়ে নিব। রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করতে পারো, খেতে খুবই সুন্দর হয়েছিল। এতে গুঁড়ো গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধান।